নজর রাখবো পরের খবরে। হয় নিজের বক্তব্যের ব্যাখ্যা দিতে হবে রাহুল গান্ধীকে, নয়তো দেশের কাছে ক্ষমা চাইতে হবে। গতকালই স্পষ্ট জানিয়ে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। এই প্রেক্ষিতে লোকসভার বিরোধী দলনেতার অভিযোগকে হাতিয়ার করে এবার জনমত গড়ে তোলার কাজে নেমে পড়ল কংগ্রেস। ওয়েব পেজ চালু করলেন রাহুল গান্ধী, যেখানে লগ ইন করে তার দাবিকে সমর্থন জানাতে পারবে সাধারণ মানুষ। 2024 সালে লোকসভা নির্বাচনে ব্যাপক জালিয়াতি হয়েছে বলে অভিযোগ করেছেন রাহুল। আতাতের অভিযোগ তুলে লোকসভায় বিরোধী দলনেতা সরাসরি নিশানা করেছেন বিজেপি ও নির্বাচন কমিশনকে। যার প্রেক্ষিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে চিঠি দিয়ে বলা হয়েছে, রাহুল গান্ধীকে হলফনামায় সই করে জানাতে হবে কাদের নাম ভুয়ো, তার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর কি। ভুল তথ্য দিয়ে থাকলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ করা হবে। আরও এক ধাপ এগিয়ে গতকালই ইসিআই জানিয়েছে, হয় নিজের বক্তব্যের ব্যাখ্যা দিতে হবে রাহুল গান্ধীকে, নয়তো দেশের কাছে ক্ষমা চাইতে হবে। এই প্রেক্ষিতে আগামী সোমবার সংসদ চত্বর থেকে নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত পদযাত্রা করবে ইন্ডিয়া জোট।
Is critical that we expose voter चोरी। इस कैंपेन का पूरा समर्थन कीजिए। Please support this campaign fully. हमारे वेबसाइट पे पूरा का पूरा इंफॉर्मेशन है, डेटा है। आप इस मूवमेंट में शामिल होइए और हिंदुस्तान में जो वोटर चोरी हो रही है उसको रोकने का काम कीजिए। धन्यवाद।
হাওড়ার সাঁকরাইলে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ছাত্রের রহস্য মৃত্যু। কলেজে ডাইভিং পুলে স্নান করার সময় অচৈতন্য হয়ে পড়ে ছাত্র। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা। মৃত ছাত্রের নাম কপিল কুমার, বাড়ি হিমাচল প্রদেশে। কপিল সাঁতার জানত, দুর্ঘটনায় মৃত্যু নয় দাবি পরিবারের। কলেজ কর্তৃপক্ষের অসহযোগিতার অভিযোগ পরিবারের। নেপথ্যে কলেজেরই কয়েকজন, অভিযোগ পরিবারের, থানায় অভিযোগ দায়ের। সমস্ত ধরনের সহযোগিতা করেছে কলেজ কর্তৃপক্ষ, পাল্টা দাবি কলেজের প্রশাসনিক আধিকারিক অনিন্দিতা চক্রবর্তীর। কিভাবে মৃত্যু ছাত্রের সিসিটিভি খতিয়ে দেখা হবে জানিয়েছে পুলিশ। কাল হবে দেহের ময়না তদন্ত।
যেটুকু আমরা কালকে দুপুরবেলা 1টা নাগাদ আমরা আইডেন্টিফাই করি, স্টুডেন্টরাই আইডেন্টিফাই করে, সুইমিং পুল বন্ধ থাকা সত্ত্বেও অ্যাজ পার স্টুডেন্ট ওপিনিয়ন ছেলেটি তলা দিয়ে কোনো কারণে সুইমিং পুলে ঢুকেছিল। এইবার তারপরে ছেলেটি যখন জলে জলে পড়া অবস্থায় আমরা পাই, সঙ্গে সঙ্গে আমরা লোকাল নার্সিংহোমে নিয়ে যাই। লোকাল নার্সিংহোম তখন বলেন কেসটা ক্রিটিক্যাল, সঙ্গে সঙ্গে আমরা নারায়ণায় নিয়ে আসি এবং নারায়ণা থেকে পুলিশকে ইনফর্ম করে, তখন নারায়ণা বলে যে উনি আর নেই বাচ্চাটি। তারপর থেকে প্রপার যে ইনভেস্টিগেশন সেটা পুলিশই করছেন।
ভুয়ো দূতাবাসের পর এবার ভুয়ো থানা, আর এই ভুয়ো থানার হদিশ মিলল এবার নয়ডায়। আর এই ঘটনায় জড়িত সন্দেহে ইতিমধ্যেই বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী সহ ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। একাধিক নথি বাজেয়াপ্ত করা হয়েছে। নয়ডায় প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী সহ গ্রেপ্তার বাংলার ছজন। ধৃত প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী ও তার ছেলে।
International Police and Crime Investigation Bureau নামে ভুয়ো অফিস পরিচয়ে ধৃতরা নিজেদের আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার অফিসার বলে দাবি করত। দাবি নয়ডা সেন্ট্রাল জোন পুলিশের।